মোমবাতি উগ্গা লই কারেন্ট গেইয়ে তো, কি গেইয়ে দে? কারেন্ট গেইয়ে তো মোমবাতি উগ্গা লই মেস মারি ধরাই। ধরাই ঘরর বেড়ার মধ্যে আগুন ধরাই দে। হদে কেন গরর দে? হদে কারেন্ট গেইয়ে দে, আলো বেশি অইবার লাই ধরাই দিদ্দি। তোরা ন বুঝো এখনো? কি বুঝছো দে? কারেন্ট গেইয়ে গই। তো এহন মোমবাতি ধরাই হডে লাগাই দিয়ে দে? ঘরর বেড়াত। কিল্লাই? আলো ফর বেশি অইবাল্লাই। তো তোঁয়ারা হঅ চাই কেন অইয়ে হাম্মান? তো ইতারা ইমান বাঁচার দে বলে, কি ইমান বাঁচার দে? হদে আব্দুল কাদেরকে গৌস বললে শিরিক হবে। তা হারে হইতাম, হদে গৌস হচ্ছে আল্লাহ। মানে ইয়া কি? আলো বেশি অইবাল্লাই বেড়াত কি দিয়ে দে? কোন দিয়ে দে? গৌসের অর্থই জানে না। গৌস হচ্ছে যিনি আল্লাহ থেকে নিয়ে বন্দাকে, কোরআনুল করিমে গাইসুন বলা হয়েছে বৃষ্টিকে। উনি একটা শেয়ারের মধ্যে লিখতেছে, जिनकी पाँव में छाले, होंठों पे हंसी होगे, हाँ वही लोग तेरे चाहने वाला होगा। যার পায়ের মধ্যে জট পড়ে গেছে, জুতা ব্যবহার করে নাই, পায়ের মধ্যে জট পড়ে গেছে, চেহারার সৌন্দর্যতা লাবণ্যতা হারিয়ে কালো হয়ে গেছে, তারপরেও ঠোঁটের মধ্যে হাসি। হযরত মোহানি বলছেন, সেই হচ্ছে ওই বান্দা যে মখলুক থেকে পৃথক হয়ে আল্লাহকে তালাশ করার জন্য বের হয়েছে।
Shah Nur Sunni Bangladesh, Haji Badshah Mia market, Roshanhat, Chandanaish, Chittagong.
আমি আমার রব আল্লাহের পরিচয়, রসুলের পরিচয়টা আমাকে জানতে হবে। যেটা মারেফত তথা আল্লাহ রসুলের সঠিক পরিচয়ের জ্ঞান, এটা শুধু ওই ব্যক্তিই শিখাতে পারে যেই ব্যক্তি সেই পরিচয় জানে। যেই ব্যক্তি সেই পরিচয়, আচ্ছা, যে আল্লাহর পরিচয় জানে না, সে আপনারে কি শিখাবে? হ্যাঁ, তো কেমনে শিখাবে? আমি বলি, আমাদের দেশে এক বক্তা হয়, গৌস বলা যাবে না, গৌস আল্লাহর নাম, গৌস কার নাম? তার নাম মাতের গৌস কার নাম? ইতারা হদ্দে আঁরা ন হই। এমন শিখাইব। অথচ গৌস অর্থ হচ্ছে মাদ্দা ইয়াদুল মুসাআদাতি ইলাল মুহতাজ। আমি আল ইস্তিফসার গ্রন্থের মধ্যে আমি এই হাওলা সহ দিয়েছি। গৌস বলে তাকে যিনি আল্লাহর থেকে নিয়ে বন্দাকে দেন।
যিনি সাহায্যকারী থেকে নিয়ে নবীকে দেন, তার নাম কি? গৌস। এখন এরা আল্লাহর পরিচয় দিচ্ছে, আল্লাহর নাম কি? গৌস। তার মানে আল্লাহর পরিচয় কি? আল্লাহ সাহায্যকারী থেকে নিয়ে আমাদেরকে দেন। কত বড় কুফুরি কথা চিন্তা করেন তো। এটা তো সুস্পষ্ট আল্লাহর তাওহীদ জাতের, আল্লাহর জাতের পরিচয়ের একেবারে বিরোধী। কারণ আল্লাহ নিজের পরিচয়, জাতের পরিচয় নিজেই দিচ্ছেন কি? আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী। তো যিনি মুখাপেক্ষী নয় ওনাকে যদি আমি গৌস বলি, কারণ গৌস তো মুখাপেক্ষী, গৌস হচ্ছে যে সাহায্যকারী থেকে নিয়ে কাকে দেয়? অভাবীকে দেয়। তার অর্থ গৌস কি? মুখাপেক্ষী। কার? সাহায্যকারী। জওয়া দ এর আবার হিন্দিদের, ঠিক না? তাহলে গৌস কি শব্দ কি? মুখাপেক্ষী। এখন যদি বলি আল্লাহ গৌস, ইমান আছে? তো এই এখন আপনি আল্লাহর পরিচয় যদি ওই ধরনের মানুষ থেকে নিতে যান, তাহলে এরা আল্লাহর পরিচয় কোত্থেকে দিব? তো পরে এরা গৌস পাকরে গৌস বলে, অমুকরে গৌস বলে, এরা শিরিক করে। তো কেন শিরিক করে? হয়তো গৌস তো আল্লাহ। ইমান বাঁচাইতে গিয়ে দে না ডুবাইতে গিয়ে দে? ইতার আর কিচ্ছু ইয়ে তখন দিলে কইতে নি, হ্যাঁ, ইতার আর কিচ্ছু ইয়ে দে মোমবাতি লই লই কারেন্ট গিয়ে তো কি গিয়ে দে, কারেন্ট গিয়ে তো মোমবাতি লই মেস মারি ধরাই ধরাই ঘরের বেড়ার মধ্যে আগুন ধরাই দে। হয়তো কেন করতে? হয়তো কারেন্ট গিয়ে দে আলো বেশি বেলে ধরাই দিদি। তোরা না বুঝো এখনো কি বুঝছো দে? কারণ গে গুই তো এখন মোমবাতি ধরাই খটা লাগাই দিয়ে দে ঘরের বেড়া কিনলে আলো ফর বেশি হয়ে ফেললে। তো তোমারা হসাই কেন ইয়ে খাম্মা? তো ইতারা ইমান বাঁচাতে বলে, কি ইমান বাঁচাতে? হয়তো আব্দুল কাদেরকে গোস বললে শিরিক হবে, পীর সাহেবরে গোস বললে শিরিক হবে। তা খারাপ হইতাম, হয়তো গোস হচ্ছে আল্লাহ, মানে ইয়া কি আলো বেশি বললে বেড়াত কি দিয়ে দে, কোন দিয়ে দে। গৌসের অর্থই জানে না। গৌস হচ্ছে যিনি আল্লাহ থেকে নিয়ে বন্দাকে, কোরআনুল করিমে গাইসুন বলা হয়েছে বৃষ্টিকে। খারাপ হয়ে যায় বৃষ্টিকে কি বলা হয়েছে? গাইসুন। তার মানে কোরআনের ভাষায় গৌস হয়ে যায় বৃষ্টি। গৌস খারাপ হয়ে যায় কেয়া? হয়তো ইবে আল্লাহত্তুন লই আঁরা বন্দা অলরে এক্কান জিনিস দি, কি দি? হদে জমিনর উর্বরতা। এনে হনো কারণে যদি বৃষ্টি ন অয়, বৃষ্টির সিজনত ফোয়ালর দুকাত হা যাইবো, জিনিসর দাম বাড়ি হড়ে যাইবো? ইয়া কি বেশি আরো দ্বিগুণ ন বাড়িবো? হ্যাঁ? আচ্ছা, আবার বৃষ্টি যদি এক্কানা হতায় বেশি অয়, বইন্যা অই ফল টল লই যায়গই, ইয়ো সমস্যা ন? হ্যাঁ? তইলে গউস ইবা বেশি অইলে সমস্যা, হম অইলেও সমস্যা। বেশি অইলেও, হম অইলেও, এ কারণে গোটা দুনিয়াত গউস হজন? এক। হাদিস শরীফ সব। হ্যাঁ, এটা এমনি। আস্তে আস্তে বইবে, যারাত্তে নাই লইবে, যারাত্তে আছে তো ভালা। আল্লাহর নবী হদে একজন গউস সারা দুনিয়াত, চাইরজন কুতুব। হ্যাঁ? হজন কুতুব, সাতজন আখিয়ার, 40 জন আবদাল, 70 জন উজাবা, 300 জনের অধিক, 313 জন বা তার অধিক নুকাবা। হ্যাঁ, বুঝাইত পারেন না? তইলে ইয়া ইতারা আল্লাহরে গউস হই, ঘরর মধ্যে বেড়াত অইন দিয়েরে ফঅর বেশি গইজ্জে দে ন? ইমান বাঁচাইয়ে দে না? এইসব না ইমান জ্বলাই দিয়ে দে? ইয়ে বুঝাইতে চাই, ইমান কি গরি দিয়ে দে? জ্বলাই দিয়ে দে। বাঁচাইবার নাম দি, ও ফঅর বেশি অইবার নাম দি দেন জ্বলাই দি, ইয়ো বাঁচাইবার নাম দি। তাহলে এই আল্লাহর পরিচয় আপনি কোত্থেকে নেবেন? এই ধরনের ব্যক্তি থেকে, যে নিজে আল্লাহর পরিচয় জানে না। এখন আল্লাহর পরিচয় কে জানে? প্রশ্ন, আল্লাহর পরিচয় কে জানে? আয়, আয়, আয়। বউত হতা, ছোট এক্কান হতা হই ফেলি, বেশি হতা না, এক্কান হতা হই। হিলিয়াতুল আউলিয়া তাবাকাতুল আসফিয়া গ্রন্থের মধ্যে আসছে, হযরতে বশির খাফি রহমতুল্লাহ আলাইহিকে একদিন প্রশ্ন করলো, "হুজরত, আল্লাহর পরিচয় কে জানে? আল্লাহর পরিচয়?" উনি কান্না করে দিলেন। কান্না করতে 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 দীর্ঘক্ষণ কান্না করলেন। ছাত্র প্রশ্ন করলেন, "হুজরত, আপনি কান্না করতেছেন কেন? মা তাবকিকা, মা তাবকিকা, তুমি কান্না করতেছেন কেন? আপনি কান্না করতেছেন কেন? আমি তো বলেছি আল্লাহর পরিচয় কে জানে, এটাতে কান্নার কি আছে?" তখন উনি বললেন, "একটু চিন্তা করো, আল্লাহ সামিউন, শুনে, ঠিক কিনা?" ছাত্র হয়, "হুজুর, ঠিক।" তুমি যদি সঠিকভাবে তোমার মধ্যে জ্ঞান থাকে, আমার আল্লাহ শুনে, ওই দিন থেকে তুমি এমন ভাবে চুপ হয়ে যাবে, পৃথিবীর কেউ তোমাকে আর কথা বলাতে পারবে না। কারণ তুমি কথা বলার আগেই চিন্তা করবে, আমার মালিক শুনে, আমি যা বলছি শুনতেছে। এই ভয়, এই খৌফ তোমার জুবানকে বন্ধ করে দেবে।
আবার কান্না শুরু করলো। কিছুক্ষণ বলে আবার জিজ্ঞেস করি ছাত্রকে, আল্লাহ কি বসির, আল্লাহ কি দেখে? ছাত্র বলতেছে জি হুজুর। বলে দেখো, যদি তুমি এই জ্ঞান অর্জন করো আমার আল্লাহ দেখে, আর সত্যি যদি তুমি আল্লাহ দেখে এটার উপর যখন তোমার বিশ্বাস ও ইয়াকিন ইস্তেকামত হয়ে যাবে, ওই দিন থেকে তোমার চলাফেরা উঠা বসা সব সীমিত হয়ে যাবে। পৃথিবীটা তোমার কাছে সংকীর্ণ মনে হবে, কোনো কাজ তুমি করতে পারবে না। আমার আল্লাহ দেখছে, আমার আল্লাহ দেখছে, আমি যা করছি আমার আল্লাহ দেখছে। আবার উনি দীর্ঘক্ষণ কান্না করলেন। দীর্ঘক্ষণ কান্না করে এবার উনি জিজ্ঞেস করলেন ওই ছাত্রকে, আচ্ছা বলো তো, আল্লাহ কি তওবাকারীকে ভালোবাসেন? ইউহিব্বুত তাওয়াবিন, আল্লাহ কি তওবাকারীকে ভালোবাসেন? বলেন জি হুজুর। বলে যখন কোনো মানুষ জানবে আল্লাহ তওবাকারীকে ভালোবাসে, আর এই জ্ঞান যখন তার মধ্যে প্রবেশ করবে, তার সারা জীবন চলে যাবে শুধু সেজদায় পড়ে কান্না করতে করতে, কারণ আমার মালিক এটাকে ভালোবাসে, আমি এখন থেকে শুধু এটাই করতে থাকবো। সুবহান। এটা বলে উনি আবার কান্না শুরু করে দিলেন। দীর্ঘক্ষণ কান্না করলেন। দীর্ঘক্ষণ কান্না করার পর উনি আবার বললেন, আচ্ছা বলো তো, আল্লাহ কি ধৈর্যশীলকে ভালোবাসে? বললেন জি হযরত, আল্লাহ নিজেই বলেছেন মা সাবিরিন। বলে যখন কোন বান্দার মধ্যে এটা চলে আসবে আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসে, ওই বান্দা পৃথিবীতে কোনো কিছুর আর প্রতিবাদ করতে পারবে না, কোনো কিছুর জবাব দিতে পারবে না। সে তার মধ্যে শুধু একটাই জল্পনা কল্পনা থাকবে, আমার আল্লাহ ধৈর্যশীলকে ভালোবাসে, আমি যত বেশি ধৈর্য ধরতে জানবো পারবো, আমার মালিক আমাকে তত বেশি ভালোবাসবে। আমার ধৈর্যের মর্যাদা মকাম যত বাড়তে থাকবে, আমার মালিকের ভালোবাসা আমার উপর তত বেশি বাড়তে থাকবে। এটা বলে উনি কান্না করে দিল। তাহলে আল্লাহর পরিচয় কে জানে? তাহলে বোঝা যায় আল্লাহর পরিচয় তারাই জানে যারা মখলুক থেকে আলাদা হয়ে শুধু খালিকের প্রেমের মধ্যে ডুবে গিয়েছে। তার তোকে শেয়ার মনত করে গিয়ে বড় এক শায়ের আল্লামা হাসরাত মোহন, উনি একটা শেয়ারের মধ্যে লিখতেছে, जिनकी पाँव में छाले होठों पे हंसी होगे, हाँ वही लोग तेरे चाहने वाला होगा।
হায় হায়। যার পায়ের মধ্যে জট পড়ে গেছে, জুতা ব্যবহার করে নাই, পায়ের মধ্যে জট পড়ে গেছে, চেহারার সৌন্দর্যতা লাবণ্যতা হারিয়ে কালো হয়ে গেছে, তারপরেও ঠোঁটের মধ্যে হাসি। হযরত মোহানি বলছেন, সেই হচ্ছে ওই বান্দা যে মখলুক থেকে পৃথক হয়ে আল্লাহকে তালাশ করার জন্য বের হয়েছে। তাহলে আল্লাহর পরিচয় কে জানে? সেই বান্দাই জানে যে মখলুক থেকে পৃথক হয়ে খালিকের প্রেমে ডুবে গিয়েছে। হ্যাঁ, বুঝতে পারছেন? এই জন্যই সেই মালিকের পরিচয়, সেই আল্লাহর সাথে নিজেকে একাকিত্ব করার জন্য নাহানু আকরাব, আল্লাহ আমার গর্দানার রগের চেয়েও কাছে, কাছে থাকলে আমি অনুভব করি না কেন? দেখি তো না, দেখি না, অনুভবও করি না কেন? সেই অনুভবটা নিজের মধ্যে জাগ্রত করার জন্য সমস্ত আম্বিয়া ইকরামকে আল্লাহ একাকিত্বে রেখেছেন।